একটি কথা বলে আমার আলোচনা শেষ করেছি। হযরত ওমর ফারুকের জামানায় তিনি মানুষকে কোরআন দিয়ে পবিত্র করেছেন। আপনারা অনেকে ঘটনা জানেন, তার শাসন আমলে রাত্রিবেলায় তিনি ছদ্মবেশে দেখাশোনা করতেন জনগণ কি অবস্থা আছে, কোথায় কি অবস্থা আছে। তিনি শুনতে পেলেন একজন মহিলা মা তার মেয়েকে বলতেছে, মা আগামীকাল গাভীর দুধ দহন করার পর পানিতে দুধ বিক্রি করবে। কি করবে? পানিতে দুধ দিয়ে বিক্রি করবে, দুধ বেশি হবে, টাকা বেশি পাওয়া যাবে। মা বলতেছে, মেয়ে বলতেছে, মা আপনি এমন কথা কেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তো ওমর ফারুক না দেখুক, কিন্তু আল্লাহ পাক দেখতেছেন। আল্লাহ পাক সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করতে নিষেধ করেছেন। কি বলছেন মেয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুলুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। খবরদার, সত্যকে মিথ্যার সাথে, সত্যকে বাতিলের সাথে মিশ্রিত করো না। তোমরা যদিও হক কথা জানো, জানার পরও মা কি বলতেছে, দুধের সাথে পানি মিশাল দাও। কত বড় সর্বনাশের কথা বলতেছে। এরপর মেয়ে বলতেছে, আপনি এমন না ভালো কাজ না করে মন্দ কাজ করার কথা বলেন আমি আমাকে। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ বলছে, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের সেবার জন্য। আর আপনি মা পানির মধ্যে, দুধের মধ্যে পানি মিশ্রিত মিশ্রণ করে মানুষের ক্ষতি করার কাজ করছেন। মেয়ে হয়ে মাকে কি ধমক দিচ্ছে? মা হাসে বলে যা তাই শুনতে হবে নাকি? ছেলে নাইনে উঠছে, বাপে বলে দাঁড়িয়ে রাখো না, মা বলে দাঁড়িয়ে রাখো না, এত ছোট বয়সে মানুষ টিটকারি করবে। ওই মায়ের কথা শোনা যাবে, বাপের কথা শোনা যাবে? ন, শোনা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর অবাধ্যতা করে, আল্লাহকে নারাজ করে কোন সৃষ্টির কথা মানা যাবে না। বলেন সুবহানাল্লাহ। যদিও সে বাপ হয় মা হয়, আল্লাহ তার রাসূলের বিধান পালন করতে বলেন সুবহানাল্লাহ। আসুন শেষ পর্যন্ত এই মেয়ের কথা ওমর ফারুক জানতে পেরে ওই বাড়িতে ক্রোশ চিহ্ন দিলেন, রাত্রি ডাক দিলেন। দিয়ে সকালবেলায় তিনি সিংহাসনে বসে ওই মেয়ের মাকে ডেকেছেন, মহিলা আপনার মেয়ের সাথে আমার ছেলেকে বিবাহ দিতে চাই। আশ্চর্য কথা, কেন আপনি হচ্ছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আর আমি কোথায়? না, কাল রাত্রে আপনি মেয়েকে পানিতে দুধের সাথে পানি মিশ্রণ করতে বললেন কেন? আর কথা কয় না। তোমার মেয়ে যেভাবে প্রতিবাদ করছে আমি এই মেয়েকে চাই। সুবহানাল্লাহ। ছেলেকে বলছে, আব্দুল্লাহ কাল রাত্রে একটা মেয়ে মেয়ের খোঁজ পেয়েছি, এই মেয়ের সঙ্গে তোমাকে বিবাহ দিতে চাই বাবা। মেয়ে আর ছেলে বলছে আব্বা আমি কবুল করলাম। বলেন সুবহানাল্লাহ। আজকে ছেলে হলে তুমি করো না, তুমি যে করো আমি করবো না, আমার একটা আলাদা চয়েস আছে, এই কথা বলছো না। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত ওই মেয়ের সাথে ওমর ফারুকের ছেলেকে বিবাহ দিয়েছেন। এই মেয়ের গর্ভে জন্মলাভ করেছেন, জন্মগ্রহণ করেছেন ইসলামের পঞ্চম খলিফা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের চক্রান্তের কথা সূরা কাসাসে বলে দিয়েছেন, ইন্না ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। আল্লাহু আকবার। নিশ্চয় ফেরাউন, তার বন্ধু হামান, তার বাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, বিজেপি যত ছিল ফেরাউনের, এই সবগুলি ছিল অপরাধী, সবই ছিল পাপী। নাউজুবিল্লাহ। আজকে সারা পৃথিবীতে শয়তানের চক্রান্ত চলে না, চক্রান্ত চলে নারীদের। কাদের? নারীদের চক্রান্ত চলে। আল্লাহ রাব্বুল বলেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা। শয়তানের চক্রান্ত দুর্বল আর নারীদের চক্রান্ত ভয়ঙ্কর। ইন্না কাইদাকুন্না আযীম। আল্লাহু আকবার। এখানে সব নারী নয়। শয়তান কত বছর বাঁচবে পৃথিবীতে বলেন? কত বছর হায়াত নিয়ে এসেছে বলেন? কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছ থেকে হায়াত নিয়ে এসেছে। যারা শয়তান মার্কা পুরুষ, যারা শয়তান মার্কা নারী, তারাও শয়তানের মতো বেশি দিন বাঁচে। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল বলেন, যারা ইমানদার তারা আমার পথে লড়াই করে। কার পথে? আমার পথে লড়াই করে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফিত-তাগুত ফাকাতিলু আউলিয়াশ শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, যারা ইমানদার তারা আমার পথে সংগ্রাম করে, লড়াই করে, জিহাদ করে। আর যারা কাফের তারা শয়তানের পথে লড়াই করে। কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এক শ্রেণীর লোকদেরকে স্পেশাল ভাবে ভালোবাসেন। কিভাবে? স্পেশাল ভাবে ভালোবাসেন, মহব্বত করেন। তারা আল্লাহর পরিবারের খাস লোক। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে এক শ্রেণীর লোক আছে যারা আল্লাহর পরিবারের সদস্য, কিয়ামতের ময়দানে তারা আল্লাহর পরিবারের সদস্য হিসেবে উঠবে। বলেন সুবহানাল্লাহ। তারা হলো আহলুল কোরআন, আহলুল্লাহ খাসসা, তারা হচ্ছে কোরআনের ধারক বাহক এবং তারাই হচ্ছে আল্লাহর খাস লোক। বলেন সুবহানাল্লাহ। স্পেশাল ভাই ভালোবাসেন আল্লাহ রাব্বুল আলামিন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে ভালোবাসেন, মহব্বত করেন যারা সীসা ঢালা প্রাচীর নাই সংঘবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনকে জমিনে কায়েম করার জন্য সংগ্রাম চালায় বাতিলের বিরুদ্ধে। বলেন সুবহানাল্লাহ। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার কাছে এসে এক মহিলা বলতেছে, হুজুর আমি এত সুন্দরী স্ত্রী, এত সুন্দর নারী, এত সুন্দর মহিলা, আমাকে রেখে আমার স্বামী দ্বিতীয় বিবাহ করতে চাই, দয়া করে আপনি বিচার করে দেন। কি করে দেন? বিচার করে দেন। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, ও মা, এই কথা বলো না, তুমি যতই সুন্দরী হও না কেন ইসলাম চারজন নারীকে বিবাহ করার পারমিশন দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বলছে, হুজুর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, যদি হারাম না হতো, শরীয়তে নিষেধ না থাকতো, তাহলে আমি আমার নেকাব খুলে আপনাকে আমার চেহারাটা দেখাতাম। যে কথা মহিলা বলেছেন, সঙ্গে সঙ্গে হযরত বাগদাদি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ও মা, এই কথা বলে সে বেহুশ হয়ে পড়ে গেছেন। সুবহানাল্লাহ। বেহুশ হয়ে গেলেন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ বেহুশ হয়ে পড়ে গেছে, যে নেকাব খোলা কথা বলছে। সঙ্গে সঙ্গে আওয়াজ এলো আসমান থেকে, জুনায়েদ বাগদাদি, তুমি একজন নারীর চেহারার কথা স্মরণ করে তুমি বেহুশ হয়ে পড়ে গেছো, আসলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে এত সুন্দর রূপ দিয়েছি, চেহারা দিয়েছি, সুন্দর চেহারা দিয়েছি, এটা দেখলে তুমিও পাগল হয়ে যেতে, তাহলে আমার সৌন্দর্য তুমি কিভাবে দেখতে চাও? বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী বাংলা, জানি না তুমি সুন্দর কত আল্লাহ, জানি না তুমি সুন্দর কত আল্লাহ, কত সুন্দর তুমি আল্লাহ। বলে আমি আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর যেই সুন্দরের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সুন্দরকে তিনি পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাইয়্যিবুন, আল্লাহ পবিত্র, পবিত্র জিনিসকে পছন্দ করেন, অপবিত্র জিনিসকে তিনি পছন্দ করেন না। এই জন্য নামাজে যখন মসজিদে যাবেন, জায়নামাজ উঠবেন, সব সময় আপনার পোশাক পরিচ্ছেদ পবিত্র থাকবে। আপনার জামা পুরাতন হতে পারে কিন্তু সেটা পাক থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল বলেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদিন, প্রত্যেক নামাজের সময় তুমি সুন্দর কাপড় পরিধান করবে। আল্লাহ নবী বলছে আল্লাহু জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সুন্দরকে পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। আজ থেকে আপনারা অপবিত্র অবস্থায় মসজিদে ঢুকবেন না, নামাজ আদায় করবেন না, সবসময় পবিত্র অবস্থায় আল্লাহর হুকুম পালন করবেন। আমার বন্ধুগণ, তাই বলতেছিলাম যে সবচাইতে শয়তানের চক্রান্ত দুর্বল, কথা ঠিক না ঠিক? আর নারীদের চক্রান্ত ভয়ঙ্কর। এই কারণে সব নারী এরকম ভয়ঙ্কর নয়। যে সমস্ত নারী স্বামীর কথা শোনে না, পিতার কথা শোনে না, তারপরে মাতার কথা শোনে না, এই সমস্ত বেদিন নারীদের কথা বলা হয়েছে। স্বামী স্ত্রী দুইজন চাকরি করে, কয়জন? দুইজন চাকরি করে। আমরা মনে করি বাহির থেকে খুব আরামায়েশে আছে, তাই মনে হয় না? ডবল টাকা বেতন পায়, স্বামী বেতন পায় বিশ পনেরো হাজার, আর স্ত্রী বেতন পায় বিশ হাজার, স্বামী চাইতে পাঁচ হাজার বেশি। কথা ঠিক না বা ঠিক? কি সুখে আছে? না না সুখে নাই। আমিও যেখানে চাকরি করি, আমার এক কলিগ, সে মাদ্রাসায় ঠনঠনে মাদ্রাসায় চাকরি করে, তার স্ত্রী প্রাইমারিতে চাকরি করে, মেয়ে একটা, মেয়ে কয়টা? মেয়ে একটা। সেই মেয়েকে কে নিয়ে যায়? পাশে নানার বাড়ি, নানা নিয়ে আসে, স্কুলে নিয়ে যায়, আবার নানা বিকালে এনে তার মেয়ের বাড়িতে দিয়ে যায়। কি সমস্যা দেখেন আমার বন্ধুগণ, স্বামী অফিস থেকে এসেছে, স্ত্রী বিকালবেলা ভ্যানিটি ব্যাগ ঘাড়ে নিয়ে চলে যাচ্ছে। স্বামী বলে কোথায় যাও? বলে I am go to market. কোথায়? মার্কেটে যাচ্ছে। রাত্রিবেলায় ঘুমানোর সময় স্বামী স্ত্রীকে বলেছে, স্ত্রী মশারি টানাও। কি টানাও? মশারি টানাও। স্ত্রী বলছে আমি পারবো না, তোমার থেকে পাঁচ হাজার টাকা আমি বেশি পাই। ভাবি আলাদা, পাঁচ হাজার টাকা বেশি পায়, স্বামী পায় হচ্ছে পনেরো হাজার টাকা বেতন, স্ত্রী পায় বিশ হাজার টাকা। স্বামীকে কেয়ারই করে না। আছে না? যে সমস্ত পরিবারের নারীরা চাকরি করে তাদের ভাবি আলাদা। আমার বন্ধুগণ, এই বলে সবাই স্বামী বলে দিয়েছে, ঠিক আছে তুমি মশারি টাঙাবে না, যে আগে কথা বলবে সে মশারি টাঙাবে। এই অবস্থায় দুইজন রাত্রিবেলায় ঘরে শুয়ে গেছে, আর দরজা খোলা ছিল সেই দিন আবার সেই রাত্রে হঠাৎ করে দুটার দিকে চোর ঢুকছে। কখন? রাত্রি দুটায় চোর ঢুকে প্রবেশ করেছে ঘরের মধ্যে।
চোর দেখে সবাই নাক ডেকে ঘুমাচ্ছে, একেবারে যা যা সোনা দানা টাকা পয়সা যা কিছু ছিল সবগুলি ব্যাগ ভর্তি করেছে। এরপর এখন বের হয়ে যাবে, হাঁড়ি পাতিলে দিয়ে দেখায় দেখে যে সেখানে দুধ আছে, কলা আছে, ভাত আছে। চোর মনে করে যেহেতু দুইজন কথা বলে না, ঘুমিয়ে আছে, এর সাথে ভাতও খেয়েছে, কলা কলা দিয়ে দুধ দিয়ে ভাত খেয়েছে। এখন মশারিটা চোর খুলে দিতে চায়। কি দিতে চায়? মশারিটা খুলে দিতে চাই। যেই মশারিতে হাত দিয়েছে তখন স্ত্রী বলছে, এই চোর খবরদার মশারি দিস না। তখন স্বামী বলছে মশারির টানা। আমার বন্ধু, এই হচ্ছে অবস্থা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার আসল বন্ধু হয়ে থাকতে হবে দুনিয়াতে। কি বন্ধু? আসল বন্ধু হয়ে থাকতে হবে। বাংলাদেশ আল্লাহর নকল বন্ধু দিয়ে ভরপুর হয়ে গেছে, কথা ঠিক না ঠিক? খালি হু হু করে। কি করে? হু হু করে। আর শরীয়তপুর জেলার নড়িয়া এলাকায় একটা পীর সাহেব আছে, তার নাম শিকল বাবা। কি বাবা? শিকল বাবা। তার শরীরে আটান্ন কেজি শরীর শিকল সবসময় লাগানো থাকে। আমার এক বন্ধু নিজে দেখে এসেছে, কত কেজি? আটান্ন কেজি শিকল। এই বলে বাংলাদেশে হক্কানি পীরের, কিন্তু আমি বিরোধিতা করতেছি না। ঠনঠনিয়া মাদ্রাসায় গিয়ে দেখেন সেখানে শাহ সুফি জয়নাল আবেদিন রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন হকপন্থী পীর সাহেব, কথা ঠিক না ঠিক? তার মাজারে কোনো শিরক নাই, বেদাত নাই, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাই বলতেছিলেন আল্লাহ রাব্বুল বলেন সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকু। কিয়ামতের ময়দানে এক শ্রেণীর লোকদেরকে সত্তর হাত শিকল দিয়া সত্তর গজ শিকল লাগাইয়া জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর ওই বাবা দুনিয়াতে শিকল পড়ে আছে, শিকল বাবা, ন্যাংটা বাবা আছে না, দয়াল বাবা, দয়াল বাবা কেবলা কাবা আয়না কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়না কারিগর, আয়না বসাইছে বাবা কলবের ভিতর। জোরে কর নাউজুবিল্লাহ। পানির ভিতর জ্বললে বাতি, সেই বাতি আর নেভে না, হাজা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ। এইগুলি কিসের? পীর ফার্সি শব্দ, অর্থ হলো ওস্তাদ, শিক্ষক। আর কিভাবে ভণ্ডামি শুরু করে দিয়েছে, এইগুলি কাছে খবরদার আপনারা যাবেন না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল বলেন আমার যারা বন্ধু হবে তাদের কাজ হলো আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আমার যারা বন্ধু হবে দুনিয়াতে, তারা মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। অন্ধকার, যে লোকটা জাহান্নামী হয়ে যেতেছে, পাপের কাজ করতে করতে জীবন শেষ করে দিয়েছে, এই লোকটাকে বুঝাইয়া, তার সাথে রাগ না করে, অহংকার না দেখাইয়া, বুঝাইয়া চায়ের দোকানে পাপিষ্ঠ লোককে, মদখোরকে বসান, জেনাকারীকে বসান, মদের হোটেলে, কোথায় কথা বুঝতেছেন, হোটেলে বসান, এক কাপ চা খাওয়ান, বিস্কুট খাওয়ান, অনেক কিছু খাওয়া দিয়া মাথায় হাত বলে দেন, বলেন বাবা তুমি মদ পান করতেছো, এটা ইসলামে নিষিদ্ধ, এইগুলি বাদ দাও, ছেড়ে দাও, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন, রহমত করবেন, ইহসান করবেন। জেনাকারীকে বুঝাইয়া আল্লাহ দেখবেন বাশিরু ওয়া তুনাফিরু, লোকদেরকে জান্নাতের খোঁজ খবর দিয়া আমার জান্নাতের দিকে আহ্বান, আল্লাহ জান্নাতের দিকে আহ্বান করো, জাহান্নামের ভয় দেখাইয়া আল্লাহ বান্দাদেরকে জান্নাতের রাস্তাতে দূরে সরিয়ে দিয়ে না। লোকদেরকে বোঝাতে হবে, তাদের কাছে মেসেজ দিতে হবে, সংবাদ দিতে হবে, তুমি যেটা করতেছো অপরাধ, তুমি ছেড়ে দাও। কয়দিনের দুনিয়া? আমি হাদিস পড়ি নাই, নবীজি বলছেন قال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة للكافرين। দুনিয়ার জন্য ইমানদার দুনিয়া দিয়ে ইমানদার জন্য দুনিয়া জাহান্নাম খুবই কষ্টের জায়গা, আর কাফেরদের জন্য দুনিয়াটা হচ্ছে জান্নাত। কাফেরদের ঈমান নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দান খায়রাত নাই, কল্যাণমূলক কাজ নাই, ওরা মনে যা ইচ্ছা তাই করে। আমেরিকাতে একশত তলার বিল্ডিং আছে, কত তলা? একশো তলার বিল্ডিং, অথচ আল্লাহকে মানে না। ওই যে হাদিস, তারা দুনিয়াতে অনেক কিছু করবে, ওদের দেখা দেখি প্রতিযোগিতা করে, তোমরা পরকাল হারে না, পরকাল হারায় ফেলো না। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে তুমি যাবে চলে, বন্ধু বান্ধব মাতা পিতা সবই হবে পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। বন্ধুগণ, কথা বুঝে আসে? এই যে যতই কষ্ট হোক, মুসিবত হোক, ধৈর্যের মাধ্যমে পরিস্থিতির মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, আমার বন্ধুর কাজ হলো মানুষদেরকে অন্যায় থেকে, অত্যাচার থেকে, জুলুম থেকে ফিরাইয়া, মানুষের তৈরি করা মতবাদ থেকে ফিরাইয়া আল্লাহর মতবাদের দিকে নিয়ে আসতে হবে। কথা ঠিক না ঠিক? মানুষের তৈরি করা যত মন্ত্রতন্ত্র আছে সবগুলি বাদ দিয়া কোরআনের দিকে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম বলেন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের সাথে আলিফ লাম যুক্ত করেছেন। ইসলাম ছাড়া তোমার নামাজ হবে না, ইসলামী বিধান ছাড়া তোমার ব্যবসা হবে না, ইসলাম ছাড়া তোমার কৃষিকাজ হবে না, ইসলাম ছাড়া তোমার রাজনীতি হবে না, ইসলাম ছাড়া অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, এইগুলি ইসলাম ছাড়া হয় আপনি পালন করেন, আল্লাহর দরবারে সেগুলি কবুল হবে না। আল্লাহ রাব্বুল বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, যে ব্যক্তি গায়রে ইসলাম মানে কি, ইসলাম বাদ দিয়ে যা করবেন সবগুলি আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে একটাও কবুল হবে না, সবগুলি মুখের দিকে ছুঁড়ে নিক্ষেপ করে দেওয়া হবে। সাবধান হয়ে যান, এখনো সময় আছে, সংশোধন হন। ব্যাঙ আর সাপ দুই বন্ধু, কয় বন্ধু? হে বুঝতেছেন কথা, দুইজন বন্ধু। ব্যাঙ বলছে, দোস্ত তুমি খালি আঁকা বাঁকা চলো, ব্যাপার কি, সোজা হয়ে চলো, রাস্তা তো সোজা। ইসলামের বিধান কি কঠিন? আল্লাহ নবী বলছেন, আর দিন ইসরুন, দিন সহজ, আর দিন নসিহা, দিন হচ্ছে উপদেশ। আপনার আপনার যদি ফজর নামাজ মিস হয়ে যায় তাহলে তাহাজ্জুদের নামাজ পড়ার দরকার নাই। বুঝলেন কথা? তাহাজ্জুদে তিনটার সময় পড়তে ওঠেন, ওঠেন ঘুম থেকে, ফজর নামাজ জামাত মিস করেন, ওই তাহাজ্জুদের দরকার নাই আল্লাহর কাছে। আপনি সপ্তাহে একদিন ওঠেন তাহাজ্জুদের নামাজ পড়েন, মাসে একদিন পড়েন, ফজর জামাত মিস করেন না। আল্লাহ নবী বলছেন, এশার নামাজ জামাতের সাথে আদায় করার পর যে ব্যক্তি ঘুমিয়ে গেল, ফজর নামাজ জামাতের সাথে আদায় করলো, সারা রাত ধরে নফল নামাজ পড়লে যে সওয়াব তার আমলনামায় সে সওয়াব লিখে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। কাজ আমি কঠিন করে নিব কেন? এটা আপনার অনুমতি দেওয়া হয়নি যে আপনি কঠিন করে দেন, সহজভাবে আপনাকে মেনে চলতে হবে আমার বন্ধুগণ। তাই বলতেছিলাম, আল্লাহ রাব্বুল বলেন এই সবগুলি ইসলাম মোতাবেক চালাতে হবে। বিবাহের সময় ছেলে যৌতুক চায়, ছেলে চায় না, আর বাপ চায়, কে চায়? বাপ চায় কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু একটা ফ্রিজ, কিছুই দেওয়া লাগবে না, শুধু একটা মোটর সাইকেল, কিছুই লাগবে না, শুধু একটা রঙিন টিভি। কথা ঠিক না বা ঠিক? এই যৌতুক এসেছে হিন্দুদের কাছ থেকে, কার কাছ থেকে? হিন্দুদের কাছ থেকে এসেছে। আমাদের মুসলমানের ছেলে মেয়েরা বাপ মা মারা গেলে সম্পত্তি পায়, টাকা পয়সা পায়, কিন্তু হিন্দুদের পিতামাতা মারা গেলে এরকম পায় না। যার কারণে বিবাহের সময় তারা অনেক কিছু এইভাবে দিয়ে যৌতুক নেয়। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, ওই যে সাপ ব্যাঙের কথা বলছিলাম, সাপ যেই বলছে ব্যাঙ সোজা হয়ে চলো, আর ব্যাঙের দিকে ছ মাস ব্যাঙ এক লাফে পানিতে পড়ে গেছে, সাপ ব্যাঙকে ধরতে পারে নাই। আমার বন্ধু কয়েকদিন পর ওই রাস্তা দিয়ে রাখাল যাচ্ছে বকরি নিয়ে, রাখালে হাতে আছে ছড়ি, ব্যাট আছে, কি আছে? ব্যাট আছে। যেই যাচ্ছে সাপ ওই ঘাসের পাশ থেকে হাত করে ছেলেটাকে ছো মারছে, আকাশ ছাগলটা তার রাখালকে ছো মারছে, কামড় দেওয়ার জন্য চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে রাখালে হাতে যে ব্যাট ছিল ব্যাট দিয়ে সাপকে পিটাইছে। আচ্ছা তার পিটানোর পর সাপ সোজা হয়ে গেছে। আর ওই ছেলেটি রাখাল সাপটাকে রাস্তার মধ্যে সোজা করে রেখে চলে গেছে। সাপ সোজা হয়েছে কি হয়নি? হয় নাই। সাপ সোজা হয়ে গেছে। ব্যাঙ কিছুক্ষণ পর এসে দেখে, দোস্ত তোমাকে তো বহু আগে বলছিলাম সোজা হয়ে চলো, কিন্তু আমার কথা না শোনার কারণে আজকে তো সোজা হলি হলি মরে যাওয়ার পর, কিসের পর? মরে যাওয়ার পর সারা জীবন আন্দোলন সে আন্দোলন করে, আল্লাহর পরে আন্দোলন করে না। মরে যাওয়ার পর বিসমিল্লাহি মিল্লাতি আলা রাসূলিল্লাহ, কবরের মধ্যে সোজা করে রেখে দেয়, ওই লাশের দরকার নাই আল্লাহ রসুলের। আল্লাহর কথা ঠিক না বাকি? আমার বন্ধুগণ, জীবন যৌবন টাকা পয়সা ধন সম্পদ কে দিয়েছেন আপনাকে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তিনি পরীক্ষায় ফেলে দিয়েছেন আপনাকে আমাকে। এই পরীক্ষায় ফেল করলে পরকাল বরবাদ হয়ে যাবে। এখনো সময় আছে আমার বন্ধুগণ, তাই বলতে চাই সোজা হয়ে ইসলাম পথে ফিরে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, আমার বন্ধু হওয়ার শর্ত হলো চারটি। আল্লাহর বন্ধু হওয়ার শর্ত কয়টি? চারটি শর্ত যদি আপনি পালন করেন আল্লাহর বন্ধু হয়ে যাবেন। কয়টি? চারটি শর্ত। এক নম্বর, কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আপনি আমার কিতাব তেলাওয়াত করুন। কে বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে দুই নম্বর হলো প্রতিটি আয়াত বুঝে বুঝে পড়তে হবে, আয়াত অর্থ সব বুঝে পড়তে হবে। তিন নম্বর হলো আমল করতে হবে, যা বুঝেছেন সূরা ফাতিহা পড়েন প্রত্যেকদিন, সূরা ফাতিহার অর্থ কি, ব্যাখ্যা কি, তাফসীর কি বুঝতে হবে। তিন নম্বর যা বুঝলেন তা আমল করতে হবে। চার নম্বর যা আমল করলেন এইগুলি মানুষের কাছে পৌঁছে দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। এই চারটা কাজ আপনার আমার সকলে। অফিসের বস যখন সে ফ্রি থাকবে একজন কর্মচারীকে ডেকে ইসলামের কথা, ঈমান, ইহসান, তাকওয়া, জান্নাত, জাহান্নাম এই কথাগুলি তাদের অফিসের অধীনস্থ কর্মচারীদেরকে বলবে। কথা ঠিক না ঠিক? তাহলে তার দাওয়াতি কাজ হয়ে গেল। যে ব্যবসায়ী ব্যবসা করতে গিয়ে আরেক ব্যবসায়ী সাক্ষাৎ হলে তার সাথে এই কথাগুলি বলবে। প্রত্যেকটা সেক্টরে আমরা আমাদের দায়িত্ব পালন করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুতে আমরা পরিণত হয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করি কোরআন শরীফ তেলাওয়াত করা আলেম ওলামাদের কাজ, কথা ঠিক নয়? নব্বই পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে একশো পার্সেন্ট মুসলমানের মধ্যে আশি জন বিশ জন কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে সহিভাবে, কথা ঠিক না বা ঠিক? আর আশি জন কোরআন শরীফ না তেলাওয়াত করে মুসলমানের দাবি করে বসে আছে, বসে আছে না আমি মুসলমান, অথচ কোরআন শরীফ পড়তে পারে না। আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সূরা কামার একই আয়াত চারবার আল্লাহ রাব্বুল আলামিন রিপিট করেছেন, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাই বলতে চাই, আমার সময় শেষের দিকে, শেষ পর্যায়ে আপনাদের বলতে চাই, চারটি কাজ যদি আপনারা করতে পারেন আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। আর নবীজি বলছেন, আমার বন্ধু তোমরা হতে চাও তোমাদের চারটি কাজ করতে হবে। এক নম্বর, কোরআনে আয়াত তেলাওয়াত করে তেলাওয়াত করে শোনানো। দুই নম্বর, কোরআন দিয়ে মানুষকে পবিত্র করতে হবে। তিন নম্বর, কিতাবের শিক্ষা দেশে চালু করতে হবে। পাঁচ নম্বর, হিকমত শিক্ষা দিতে হবে। এই চারটা কাজ যদি তা করতে পারি তাহলে নবিয়ানা কাজ হয়ে গেল, আল্লাহ নবীর বন্ধুতে আপনি পরিণত হয়ে যান, বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে এই চারটি কাজ আল্লাহর বন্ধু হওয়ার জন্য, নবীর বন্ধু হওয়ার জন্য চারটি কাজ করার তৌফিক দান করেন।